ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, তোর হাত ধরে ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ হচ্ছে আমরা যাচ্ছি দক্ষিণগ্রাম। তো ওখানে হচ্ছে মা কালীর আজকে পুজো, তাই আমরা সবাই মিলে যাচ্ছি। আমি, মা, বাবা, তোমাদের দাদাভাই যাচ্ছে না কারণ ওর স্কুল আছে, কালকে ছুটি নিতে হবে। কেন সেটা তো তোমরা মানে অলরেডি হয়তো ব্লগ পেয়ে গেছো। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি, বদ্দিও যাচ্ছে, তো সবাই মিলে যাচ্ছি, খুব মজা হবে। তো চলো আজকের ব্লগটা তোমরা এনজয় করতে থাকো, I think খুব ভালো লাগবে।
তো গাইস, আমরা ফাইনালি হচ্ছে টোটো করে পৌঁছে গেছিলাম, পুরো বাড়িতে উঠেছি আর এখানে নেমেছি, তো বেশি দূরত্বও নয়। তো আমরা এখন পৌঁছে গেছি আর এই হচ্ছে সামনের গেটটা। এখন হচ্ছে আমরা ভিতরে প্রবেশ করছি আর ওখানে গিয়ে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, আর ওখানে গিয়ে মা কালীকে পুজোও দেবো। তো চলো দেখতে থাকো, I think আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
আমরা মা কালীকে পুজো দিয়ে এখন ভোগ অন্নপ্রসাদ খাওয়ার জন্য বসে গেছি। প্রচুর মানুষ এখানে আসেন, মোটামুটি পনেরো ষোলো হাজার মানুষ এখানে আসেন। তো এই দিকটাতে বুঝতে পারছো ভীষণ রোদ্দুর ছিল, পুরো ঘেমে যাচ্ছিলাম আর খুব গরমও লাগছিল, বাট সবার সঙ্গে প্রসাদ খাওয়ার মজাটাই অন্যরকম ছিল। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে খিচুড়ি ছিল আর ছিল বাঁধাকপির সবজি, টক, বোঁদে, পায়েস। তো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে পারিনি, ওই বাঁধাকপির সবজি আর খিচুড়িটা শেয়ার করেছিলাম, বাট ভীষণ টেস্টি ছিল খাবারগুলো, পেট একদম ফুল, যে অন্য কিছু খাবো মেলাতে সেটুকু ইচ্ছে করছিল না। তো প্রচুর মানুষ এখানে আছেন, এটা প্রথম ব্যাচ বসছে আর আমরা প্রথমেই বসে গেছিলাম। এখন হচ্ছে আমাদের এইদিকেও দিতে আসছেন, এখন তোমাদের সঙ্গে শেয়ার করার পালা। তো চলো দেখতে থাকো, I think খুব ভালো লাগবে। এরপরে আমরা মেলা দেখবো, ঘোরাঘুরি করবো, কী কেনাকাটা করছি না করছি সবটাই তোমরা ব্লগে দেখতে পারবে। তো চলো দেরি না করে ঝটপট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর তোমরাও একটু করে মায়ের প্রসাদ নিয়ে নাও।
তো এই হচ্ছে খিচুড়ি, দেখেই বুঝতে পারছো মায়ের প্রসাদ তো সবসময় সুন্দর হয়, অতুলনীয় স্বাদ ছিল। যাই হোক, খাওয়া দাওয়া করে নিচ্ছি আমরা, চলো দেখতে থাকো। তারপর খাওয়া দাওয়ার পর হচ্ছে আমার মনে হয়েছে হাত ধোয়ার পর যে একটু মেহেন্দি পরবো। তো ছোটোবেলায় খুব পরতাম এই মেহেন্দিগুলো, তারপরে আর পরা হয় না। তো যাই হোক, একটুখানি মেহেন্দি পরার জন্য বসে গেলাম।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
ও তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই,
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি এক রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
মেহেন্দি পড়া কমপ্লিট। এখন হচ্ছে আমরা মেলা দেখছি, ভীষণ মজা করে মেলা দেখছি। তো কী কেনাকাটা করছি না করছি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো ভীষণ সুন্দর সুন্দর জিনিস ছিল, প্রচুর মেলা ছিল, যেটা আমি ভিডিওতেও ক্যাপচার করতে পারছিলাম না আর দেখেও শেষ হবে না। তো অনেক ঘোরাঘুরির পর একটুখানি আইসক্রিম খেয়ে নিলাম, দেন হচ্ছে বাইরের দিকে বেরিয়ে চলে এলাম। এখন খেয়ে নিচ্ছি একটু মাখা চানাচুর, তারপর হচ্ছে একটু ঘোরাঘুরি করে বাড়ি চলে এসেছিলাম। আর এসেই হচ্ছে ইপ্পি আর সঙ্গে ডিম পোচ বানিয়েছিলাম। আর রাত্রে কিচ্ছুটি খাইনি, এটা খেয়ে ঘুমিয়ে গেছিলাম। আর এই যে বরমশাই এখন ভিডিও করতে চাইছে না। যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করলাম। বাই বাই, অনেক ভালো থেকো।